আসসালামু আলাইকুম, হ্যালো ইমরান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কুশিকাটার ম্যাটের দ্বিতীয় পর্ব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম পর্ব আমি আগেই দিয়ে দিছি, তো এটার কমেন্টে কমেন্ট বক্সে প্রথম পর্বের লিঙ্ক দিয়ে দেব। তো আপনারা যারা প্রথম পর্ব দেখেন নাই পার্ট ওয়ান, তারা দেখে নিয়ে আস দেখে আসবেন। তো চলেন শুরু করা যাক দ্বিতীয় পর্ব।
এখন আমি এই যে এই অ্যাশ কালার সুতাটা আমি এখানে জয়েন দিয়ে নেব, যার জন্য আমি এখানে একটা স্লিপ not করে নেব। স্লিপ not করে আমি হচ্ছে এখানে পাঁচটা যে চেন ছিল, এই যে এখানে পাঁচটা যে চেন ছিল এই জায়গায় আমি এই যে এখানে দুইটা, এখানে দুইটা, মানে এই এ পাশ থেকে তিন নাম্বার চেনের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে, মানে সরি একটা চেন করে জয়েন করে নেব। এই যে চেন করে জয়েন করে নিলাম। এখন এই যে সিং এই যে এখানে যে আমি সিঙ্গেল ক্রোশেট করছি, সেই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এই জায়গায় এই জায়গায় আমি এখন নয়বার ডাবল ক্রোশেট করব। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার। দুই, চার, ছয়, আট, নয়, নয়টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি এই জায়গায় যে দুই আর এই যে এক, তিন নাম্বার চেনের ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এখন এই যে এই সিঙ্গেল ক্রোশেটের মাথায় এখানে আমি এখানে তিনবার ডাবল ক্রোশেট করব। একই জায়গায় একই গ্যাপের ভিতর, মানে এই যে সিঙ্গেল ক্রোশেট জয়েন দিছিলাম সেই জায়গায় আমি তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে এখন দুই, তিন, তিন নাম্বার তিন নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে জয়েন করে দেব। এখন আবার এই যে সিঙ্গেল ক্রোশেটের মাথায় এই জায়গায় একবার, দুইবার, তিনবার, চার, সাত, আট, নয়। এখন এখান থেকে দুইটা দুইটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশেটে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এখন আবার এই যে সিঙ্গেল ক্রোশেটে যে জয়েন করছি এই জায়গায় তিনটা ডাবল ক্রোশেট নেব, দুই তিন। এখন এখান থেকে দুইটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশেটে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এইভাবেই পুরাটা শেষ করতে হবে। তো এখানে হচ্ছে নয়টা ডাবল ক্রোশেট করতে হবে, তারপরে পাঁচ তিন নাম্বার ডাবল ক্রোশেটে জয়েন করতে হবে, তারপর আবার এই জায়গায় তিনটা ডাবল ক্রোশেট করতে হবে, আবার তিন নাম্বার ডাবল ক্রোশেটে জয়েন করে দিতে হবে। তো আমি এই দুই পাশে যেভাবে করছি এই পুরাটা সেমভাবে আমি করে নেব, মানে নয়টা ডাবল ক্রোশেট একবার, তারপর তিনটা ডাবল ক্রোশেট, আবার নয়টা ডাবল ক্রোশেট, তারপর আবার তিনটা ডাবল ক্রোশেট, আর সবগুলো ডাবল ক্রোশেট যায় যেখানে দুই নাম দুইটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশেট একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন হবে, ঠিক আছে। এগুলো যেভাবে করছি সেমভাবে আমি এগুলোও করব। তো এই যে লাস্টে কিন্তু এখানে তিনটা ডাবল ক্রোশেট হবে, আপনাদের সবারই কিন্তু হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট হবে এই জায়গায়, কারণ এই যে এই দেখতে কিন্তু এরকম শেপ হবে, ঠিক আছে, এই যে এরকম। এখন হচ্ছে এই যে আমি গোলাপি কালার সুতাটা হচ্ছে স্লিপ স্লিপ not দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে একটু খেয়াল করেন এখানে এই যে দুই চার দুই চার, দুই পাশে চারটা চারটা করে বাদ দেওয়ার পরে মাঝে একটা ডাবল ক্রোশেট থাকে, কারণ আমরা এখানে নয়টা নিছিলাম। তাহলে এই পাশে যদি চারটা, এই পাশে চারটা বাদ দিলে তাহলে আটটা ডাবল ক্রোশেট বাদ যায়, আর মাঝের যে নয়টা থাকে একটা ডাবল ক্রোশেট থাকে সেটা সহ মোট নয়টা হবে। তো এখন আমি যে জয়েন দিব এটা, তো এখানে জয়েন দিব, এই যে একটা চেন যে বাদ থাকে, মানে একটা ডাবল ক্রোশেট যে বাদ থাকে, এই পাশে চারটা ডাবল ক্রোশেট, এই পাশে চারটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে মাঝের এই একটা ডাবল ক্রোশেটে আমি একটা চেন নিয়ে জয়েন দেব। এই যে এখন এক দুই তিন চার, চারটা চার পাঁচ, পাঁচটা চেন নিলাম। চেন নেওয়ার পর এখন এই যে যে জায়গায় সিঙ্গেল ক্রোশেট করছিলাম সেখানে আমি একটা ডাবল ক্রোশেট করব। এই যেখানে একটু দেখেন কই থেকে ডাবল ক্রোশেটটা করি, সরি ডাবল ক্রোশেট না, আমি সিঙ্গেল ক্রোশেটই করব। এই যে সিঙ্গেল ক্রোশেটের উপরে, মানে এই যে এখানে গোলাপি গোলাপি কালারটা যে এখানে সিঙ্গেল ক্রোশেট করছি, এই যে একটু ভালো করে লক্ষ্য করেন এখানে, তো আমি এই জায়গায় আর একটা সিঙ্গেল ক্রোশেট করব।
এই যে এখন আমি আবার আবার পাঁচটা চেন নেব, এক দুই তিন চার পাঁচ, আবার পাঁচটা চেন নেব। চেন নেওয়ার পর আবার যে সিঙ্গেল ক্রোশেট করছি, দেখেন এই যে পাঁচটা ডাবল ক্রোশেটের মাঝে যে একটা এখানে যে সিঙ্গেল ক্রোশেট করছি, তো এই গোলাপি সুতার এখানেই মানে এই জায়গায় এই জায়গায় আমি আবার আরেকটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এখন আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন নেব। চেন নেওয়ার পর এখান থেকে চারটা চেন বাদ, চারটা ডাবল ক্রোশেট বাদ দিব, এক দুই তিন চার বাদ দিয়ে পাঁচ নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে তারপর আমি আবার পাঁচটা চেন নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন নিলাম। নেওয়ার পর আবার এই যে যেখানে আমি সিঙ্গেল ক্রোশেট করছি এই গোলাপি কালার পাঁচটা ডাবল ক্রোশেটের মাথায়, তো এখানেই আমি আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। আমি আবার পাঁচটা ডাবল চেন নেব, এক দুই তিন চার পাঁচ নিয়ে আবার যে সিঙ্গেল ক্রোশেট করছি সেই গোলাপি সুতার মাথায় আমি আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আশা করছি আপনার আপনারা বুঝতে পারছেন। তো এই যে রাউন্ডটা এইভাবেই হবে, একটু ভালো করে খেয়াল করেন। তো এই যে সিঙ্গেল ক্রোশেট করা হয়েছে গোলাপি সুতার উপরে, এখানে আমরা সিঙ্গেল ক্রোশেট করব, যার জন্য এখানে পাঁচটা চেন নিয়ে আমরা এখানে পাঁচ নম্বর ডাবল ক্রোশেট একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরে আবার পাঁচটা চেন নিয়ে এই যে এখানে সিঙ্গেল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল ক্রোশেট করব, মানে গোলাপি কালার সুতার উপরেই আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার পাঁচটা চেন নেব, চেন নিয়ে আবার এই সিঙ্গেল ক্রোশেটের উপরে মানে গোলাপি কালার সুতার উপরেই আবার সিঙ্গেল ক্রোশেট করব। তো এইভাবেই এই যে যেইভাবে আমি এ পর্যন্ত করছি, তো এইভাবেই আমি পুরাটা কমপ্লিট করে নেব। তো এই যে আমি কিন্তু লাস্ট পর্যন্ত প্রায় চলে আসছি, চার পাঁচ এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এখন এই পাঁচটা চেন নিয়ে এই যে ফার্স্টে যে জায়গা থেকে জয়েন দিয়ে শুরু করছিলাম ওখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন জয়েন দিয়ে নেব, স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নেব। এখন এখানে একটা চেন নেব, চেন নিয়ে সুতাটা এই জায়গায় কেটে দেব। তো এই যে এখন আমি এখানে আকাশি কালার সামারিয়ানটা জয়েন করব।
এই যে তো আমি এখানে জয়েন করব হচ্ছে আপনার মানে যে কোনো জায়গা থেকে জয়েন করা যাবে। তো আমি এই যে এখান থেকে জয়েন করব। দেখেন আমি কিন্তু জয়েন করতেছি কিভাবে, দেখেন এই যে উপরে যে চেন আছে গোলাপি কালার সেটা সহ এর নিচে যে আমি যে যে হালকা পেস্ট সরি হালকা অ্যাশ কালার যেটা লাইট অ্যাশ, তো এই কালার যে সুতার কাজ আছে, তো আমি এখান থেকে কিন্তু জয়েনটা করতেছি। একটু ভালো করে দেখবেন, এই যে এখান থেকে এখান থেকে আমি এইভাবে ডাবল ক্রোশেট নিয়ে সরি ডাবল ক্রোশেটের মাঝখান থেকে হুকটা নিয়ে একটা চেন দিয়ে যেভাবে সুতা নর্মালি আমরা সুতা জয়েন করি তো সেইভাবে জয়েনটা করব। এই দেখেন, এই যে এই যে এইভাবে নিয়ে একটা চেন নিয়ে জয়েন করে নেব। এখন এক দুই তিন, তিনটা চেন নেব। তিনটা চেন কিন্তু একটা ডাবল ক্রোশেটের সমান। তো আমি পরবর্তী যে এই ডাবল ক্রোশেটের উপরে আমি তো একটা ডাবল ক্রোশেট করে ফেলছি, এখন এই পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে আমি একটা ডাবল ক্রোশেট করব। তাও কোনটাতে পেস্ট কালার মানে অ্যাশ কালার যে আছে এটাতে আমি একটা ডাবল ক্রোশেট করব। তারপরে আমি এখানে একটা ডাবল ক্রোশেট করব। এই যে উপরে যে হচ্ছে গোলাপি কালারটা জয়েন আছে, তো এখানে আমি একটা ডাবল ক্রোশেট করব। এই যে তারপরে আমি পরের যে অ্যাশ কালারের যে ডাবল ক্রোশেট আছে সেখানে আমি একটা ডাবল ক্রোশেট করব। তো এই যে আমি আবার অ্যাশ কালারের উপরে ডাবল ক্রোশেট করব। তো আমি প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করে নিচ্ছি, কোনো কোথাও কিন্তু আমি বেশি ডাবল ক্রোশেট করতেছি না। তো এই যে এখন একটু ভালো করে খেয়াল করেন, এই যে আমি যেখানে যে জয়েন করছি সিঙ্গেল ক্রোশেট দিয়ে, তো এই যে এই মাথায় এসে অ্যাশ কালারের উপরেই আমি এখানে একটা ডাবল ক্রোশেট, এই যে দুইটা চেন, আবার একই গ্যাপের মাথায় আমি আরেকটা ডাবল ক্রোশেট করব। না, এখানে একটা চেন নিতে হবে। এই যে একটা চেন, আর একই গ্যাপের মাথায় আমি আবার একবার ডাবল ক্রোশেট করলাম। এখন পরে আবার পরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট। এখন এখানে যে আমি সিঙ্গেল ক্রোশেট দিছি, আমি এই প্রত্যেকটা ডাবল ক্রোশেট কিন্তু আমি অ্যাশ কালারের উপরে করছি। আপনারা লক্ষ্য করবেন এই যে প্রত্যেকটা ডাবল ক্রোশেট আমি অ্যাশ কালারের উপরে করছি, কিন্তু এখানে যে আমি সিঙ্গেল ক্রোশেটটা করছি এটা কিন্তু এখানে যে আমি ডাবল ক্রোশেট করব এটা কিন্তু এই যে সিঙ্গেল ক্রোশেটের উপরে করব, মানে গোলাপি কালার সুতার উপরে করব। এই যে এরকম হবে। এখন আমি আবার আবার এই অ্যাশ কালারের উপরে আমি আবার ডাবল ক্রোশেট করব, যে একবার, দুইবার, তিনবার। আর এই যে এখানে যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করছি, তো এখানে আমি এটার উপরে করব, সিঙ্গেল ক্রোশেটের উপরে, মানে গোলাপি কালার সুতার উপরে আমি ডাবল ক্রোশেট করব। এই যে আমি আবার অ্যাশ কালারের উপরে করব, একবার, দুইবার, তিনবার, এই যে চারবার। এখন এখানে কিন্তু আমি যে জয়েন করছি এটা কিন্তু এই অ্যাশ কালারের উপরেই করতে হবে। এই যে একবার ডাবল ক্রোশেট, একটা চেন, আরও একবার ডাবল ক্রোশেট, আবার পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট, তারপরেও তো আমার ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু কোনো স্পিড ব্যবহার করি না, একদম নর্মাল যেভাবে আমি ভিডিও করি সেইভাবেই কিন্তু আমি আপলোড করি, যেন আপনারা যেন কাজটা বুঝতে পারেন। তো এখানে যে সিঙ্গেল ক্রোশেট নিছি, তো এখানে সিঙ্গেল ক্রোশেটের উপরে আমি একটা ডাবল ক্রোশেট করব, তারপরে আবার এই অ্যাশ কালারের উপরে একটা ডাবল ক্রোশেট করব। তো এই লাইনটা মূলত এইভাবে এরকমই হবে, দেখেন এই লাইনটা এরকমই হবে। এই যে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে, মানে এখানে যে এই যে মানে মূলত আমাদের এই যে গোলাপি কালারটা হাইড করতে হবে, আমরা কিন্তু হাইড করে ফেলছি, কিন্তু এখানে মানে এই যে এখানে যে আমি ডাবল ক্রোশেট করতেছি, এই যে এখানে যে আমি ডাবল ক্রোশেট করতেছি, তো এখানে হচ্ছে অ্যাশ কালারের উপরে ডাবল ক্রোশেট করব, কিন্তু গোলাপি কালারের উপরে আমরা মানে এখানে যে আমি জয়েন করছি এটা কিন্তু গোলাপি কালারের উপরে ডাবল ক্রোশেট করব। আবার এই পরবর্তীতে পাশেই আমরা অ্যাশ কালার ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করব। আবার এই জয়েনে কিন্তু আমরা দুইটা ডাবল ক্রোশেট করব, কিন্তু তাও অ্যাশ কালারের উপরে, আর মাঝখানে একটা চেনের গ্যাপ দেব। আবার এই জয়েনে আমরা গোলাপি কালার ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করব, কারণ আমাদের এই যে এরকম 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 একটা শেপ তৈরি হয়ে যাবে।
যার জন্য হচ্ছে আমরা এই গোলাপি কালারের উপরে ডাবল ক্রোশেট করব। গোলাপি সিঙ্গেল ক্রোশেট যে জয়েন করছি আমরা, সেই গোলাপি সিঙ্গেলের উপরে আমরা ডাবল ক্রোশেট করব। কিন্তু কর্নারে যে এই যে এখানে যে নয়টা ডাবল ক্রোশেট আছে, এই ডাবল ক্রোশেটের যে সিঙ্গেল জয়েন্টটা আমাদের হাইড করতে হবে, যার জন্য আমরা এখানে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ডাবল ক্রোশেট নিব। তখন আমাদের এখানে এরকম একটা কণার মতো কণা তৈরি হবে। দেখেন এরকম দুই পাশে কিন্তু এখানে একটু কোনার মতো তৈরি হয়েছে, তাই না? তো এটা একটু কোনার মতো তৈরি হবে। তো এখানে কোনার মতো তৈরি হয়ে এখানে সোজা হয়ে গেছে। তো আমি এইভাবে যেভাবে করছি এই পুরাটা কিন্তু আমরা সেমভাবে করব। মানে এখানে আমাদের মোট আটটা কোনা তৈরি হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা তৈরি হবে। তো আমি পুরাটা অফ অফ ক্যামেরায় করে ফিরে আসছি। এই যে দেখতে কিন্তু এই যে সেম এই যে এরকম হয়েছে। তো এই যে আমি কিন্তু এখন পুরাটা এই যে এইভাবে কমপ্লিট করে নিছি। এখন আমি এই যে এখানে তিন নাম্বার যে চেন ছিল, এই যে তিন নাম্বার চেনের মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন একটা চেন নিয়ে সুতাটা এই জায়গায় কেটে দেব।